আমি Sadikul কইছিলাম, দেখেন নাই আপনারা? চার বছর আগে আমি কইছিলাম, আর আমি এখন চার বছর পর কই আছি? কারণ আমি সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করছি। মিথ্যাকে মিথ্যা বলছি, সত্যকে সত্য বলছি,
ফ্রি ফায়ার কমিউনিটিতে সবচেয়ে বড় রোস্টার ছিল Sadikul গেমার। আর যদি এমনিতে তুমি বলে থাকো যে সবচেয়ে বড় রোস্টারকে, তাহলেও Sadikul গেমারই ছিল। আর বাংলাদেশের সবচেয়ে বড় রোস্টার কে ছিল, তাও Sadikul গেমার ছিল, সে আজ নেই। তার আজকের ফুল কাহিনীটা তোমাদেরকে বলে শোনাবো। আমার প্রথম ভিডিওর থাম্বনেলটা এমন ছিল যে সেরা চারজন গেমিং রোস্টার কিংবা সেরা চারজন রোস্টার, তাদের মধ্যে Sadikul ছিল না। আমাদেরকে অনেকেই কিংবা আমাকে অনেকেই মেসেজ করে বলেছিল যে ভাই Sadikul ছাড়া কি কোনো রোস্টিং হিসাবে কিংবা রোস্টিংয়ের এইসব লিস্ট হয়, তোমরা আসলেই তোমরা বুঝো না, তোমরা নতুন পাবলিক। আর আমি বলেছিলাম যে ভাই আমি জানি, কিন্তু Sadikul বর্তমানে যেহেতু রোস্টিংয়ে নাই সেহেতু তাকে আমি গণমান্য কিংবা তাকে আমি লিস্ট করতে চাইতেছি না, যারা অ্যাক্টিভ তাকে আমি বর্তমানে লিস্ট করেছি। কিন্তু তারা অনেকে আমাকে অনেক কমেন্ট করে বলেছিল এক Sadikul কই, এক Sadikul ছাড়া কি রোস্টারদের লিস্ট হয়ে থাকে? সে কি পরিমাণে রোস্টার ছিল যে আমার ভিডিওর অধিকাংশ কমেন্টই ছিল Sadikul কই কিংবা সাদিকুলকে লিস্টে কেন রাখেননি। এই ভিডিওর স্পন্সর পাগলাবাজার ডট কম। তোমরা সবাই কম দামে পাগলাবাজার ডট কমে টপ আপ করতে পারবো। আর বাংলাদেশের সেরা ট্রাস্টেড একটি অ্যাপ, তোমরা চাইলে ইউনিপিনের মাধ্যমে তোমরা রিসেল করতে পারবো আর নিজে টপ আপ করতে পারবো। উইকলি মান্থলি সহ আরো নানান ধরনের জিনিস আছে যা তোমরা টপ আপ করে নিতে পারো। আজই তোমরা ভাগাভাগি করে নাও পাগলাবাজার ডট কম। বিস্তারিত জানতে কমেন্ট বক্স চেক করুন। তোমাদেরকে আমি Sadikul ভাইয়ের হিস্টোরি বলতে চাইতেছি না, তোমাদের Sadikul ভাইয়ের আমি বর্তমানে কন্ট্রোভার্সিগুলো বলতে চাইতেছি। বর্তমানে Sadikul ভাইয়ের যে কন্ট্রোভার্সি চলতেছে তার তার নামে একটি ফেক ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, আর সেই ইউটিউব চ্যানেলে আজ লাখ লাখ ভিউজ। আর এখন যদি আমরা এক্স সাদিকুলের কথা বলি, তার বর্তমানের পরিস্থিতিটা কীরকম? সে বর্তমানে খুবই ভালো আছে, সে ট্রেডিং নিয়ে খুবই ইনকাম, খুবই আর্লি খুবই আর্লি বড় লোক হয়েছে, রিচ হয়েছে। আমি জানি না তোমরা কি জানো নাকি যে Sadikul ভাই বর্তমানে বাংলাদেশে নেই, সে বর্তমানে দুবাইতে বিলং করে আর সে বিয়েও করছে। আর সে বর্তমানে বলছে যে আমি কিছুদিন পরে রোস্টিং একটা ভিডিও আপলোড করবো। আর তার ইউটিউব চ্যানেলে প্রায় ভিডিও যতগুলো প্রাইভেট ছিল সবগুলো প্রাইভেট থেকে খুলে বর্তমানে আনলক করে দিয়েছে। আনলক বলতে গেলে সবগুলো ফ্রি করে দিছে, পাবলিক করে দিছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর Sadikul ভাই বর্তমানে খুবই ভালো আছে, দুবাইয়ের রোডে আসছে, রোলস রয়েস নিয়ে ঘুরছে।
করতেছি না, এটা আপনাকে বুঝতে হবে। জাস্ট আমি বলবো একটাই, সৎ পথে কন্টেন্ট মেকিং করেন, অনেক দূর আসতে পারবেন। আজকে আমি Sadikul কইছিলাম, দেখেন নাই আপনারা? চার বছর আগে আমি কইছিলাম, আর আমি এখন চার বছর পর কই আছি? কারণ আমি সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করছি। মিথ্যাকে মিথ্যা বলছি, সত্যকে সত্য বলছি। রোস্টার যারা আছেন, সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন। আর রোস্টার হইন, রোস্টারের নামের আগে চাটা রোস্টার লাগাইন না। রিমেম্বার, এই ডায়লগটা যদি বুঝেন তাহলে বুঝছেন। রোস্টার যাতে ডাইরেক্ট মানুষ বলে রোস্টার, কেউ যাতে বলে না যে ও একজন চাটা রোস্টার। ওকে, সো গাইস, এই ছিল আমার মেসেজ দেওয়ার। সো পুরো একটা মিথ্যা ইনফরমেশন দেওয়া হচ্ছে, মানুষকে ট্র্যাপ করা হয়েছে। ভাই আসলে একজন কমেন্ট করেছে, উমর আমাদের উমর আমাদের ইমোশন, আপনি তাকে নিয়ে কথা বলায় খারাপ লেগেছিল, এখন বুঝতে পেরেছি। ওকে, আপনি বুঝতে পারেন বা না পারেন সমস্যা নাই, কথা হচ্ছে ইমোশন, আপনি তার ফ্যান, আপনার ইমোশন থাকতেই পারে। আমি তার ফ্যান না, আমার ইমোশন নাই থাকতে পারে। এই বিষয়টা তো এমন না যে আমার জোর করে তার ফ্যান হইতে হইব, তাই না?
আমি আমার কোয়ালিটির কন্টেন্ট দেখি, আপনি আপনার কোয়ালিটির কন্টেন্ট দেখতেছেন। আমি আপনার কোয়ালিটিতে দোষ দিতে দিতেছি না। আজ থেকে ওই কি বলে সাত বছর আগে আমি বাংলা সিনেমা দেখতাম, ওই ইয়ের ওই যে কি হেনা কোথায়, এখন আমি দেখি না, আমার রুচির সাথে এখন যায় না। মানুষের দিন দিন রুচি পরিবর্তন হয়। সো আপনার রুচিতে সে যদি ভালো থাকে আপনি তাকে তাকে পছন্দ করতেই পারেন।
আরে ভাই, ফ্যান হওয়া ভালো, কিন্তু এত আচোদা ফ্যান হওয়া ভালো না।
না, এই এটা না, হ্যাঁ এইটা এটা ঠিক। ওই যে যারা বললাম ফ্যান হইতে পারেন, আচুতা ফ্যান হবেন না যে আরেকজনের কমেন্ট বক্সে গিয়ে উস্কাই দিবেন।
মানে একজন ফ্যান হইতেই পারি, কিন্তু যে।
এটা ছিল Sadikul ভাইয়ের লাইভ, আর আমরা তার দুবাইয়ের লাইভটা দেখিতে বুঝতে পারলাম যে সে কোনো কন্ট্রোভার্সিতে জড়িয়েছে, সেই কারণে সে লাইভে এসে বলে দিয়েছে যে এই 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 জিনিস। আর আমি বেশি কিছু বলতে চাই না, সে সামনে একটা গালি দিয়েছিল, সেই কারণে আমি এই ভিডিওটা সামনে আর আপলোড করিনি কিংবা আমি দেখাইনি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।